নমস্কার বন্ধুরা, food point of Dipika য় আপনাদের সকলকে স্বাগত। তন্দুর, ওভেন ও ইস্ট ছাড়াই গ্যাসের উনানেই বানিয়ে নিন একদম দোকানের মতো নরম তুলতুলে কুলচার রেসিপি। তো চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। কুলচা বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ টক দই। এখানে কোনো মেজারিং কাপ না থাকলে আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে এটা দিতে পারেন। সেই কাপ বা বাটি মেপেই কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে নিতে হবে। প্রথমেই দিয়ে নিচ্ছি 1 চামচ ভর্তি করে বেকিং পাউডার আর সেই চামচেরই অর্ধেক চামচ বেকিং সোডা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এখানে পরিমাণটা কিন্তু মনে রাখতে হবে, 1 চামচ বেকিং পাউডারের সাথে হাফ চামচ বেকিং সোডা। এইবার সমস্ত কিছু একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতেই দেখা যাবে দইটা বেশ ফোমের আকৃতি ধারণ করছে। এই অবস্থায় আমি ময়দাটা এর মধ্যে অ্যাড করে দেব। যে কাপ মেপে আমি দইটা নিয়েছি সেই কাপ মেপেই নিয়ে নেব ময়দা। এখানে 1 কাপ দইয়ের জন্য দিয়ে দিচ্ছি 3 কাপ ভর্তি করে ময়দা। আমি ময়দাটায় যাতে কোনো দানা না থাকে সেই জন্য ময়দাটা আমি চেলে ব্যবহার করব। প্রথমেই 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, এইবার আরও 1 কাপ ময়দা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও বলছি, আপনারা যে কোনো একটা মাপ করে নেবেন, বাটি অথবা কাপ, সেই কাপ মেপেই কিন্তু এইভাবে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে নিতে হবে। যে দানা অংশগুলো বের হয়েছে এটাকে আমি তুলে বাইরে ফেলে দেব। এইবার হাত দিয়ে খুব ভালো করে ময়দাটাকে দইয়ের সাথে মিশিয়ে নেব। প্রথমেই আমি এখানে কোনো জলের ব্যবহার করছি না, যেহেতু দইয়ের মধ্যে অনেকটা পরিমাণ জল আছে, তাই প্রথমে এইভাবে শুকনো করে মেখে নেব। শেষে কিন্তু অল্প করে জল আমি অ্যাড করে দেব। জলটা কিন্তু খুব বেশি আমি দেব না, সেক্ষেত্রে কিন্তু বেলার সময় অসুবিধে হতে পারে। খুব অল্প পরিমাণ জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। তবে এই ডোটা যতটা সফট হবে এই রেসিপিগুলো কিন্তু ততটাই নরম তুলতুলে হবে। দেখুন ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এইবার এটাকে আমি ঢেকে দেব 2 ঘন্টার জন্য। যেহেতু এখন গরমকাল তাই এটাকে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। শীতকাল হলে সেই সময়টা কিন্তু 3 থেকে 4 ঘন্টা হতে পারে।
এখানে আমি একটা কাঁচের ঢাকা দিয়ে দিয়েছি। এইবার যে ছিদ্রটা রয়েছে সেটাও কিন্তু আমি একটা কাগজ দিয়ে এইভাবে বন্ধ করে দেব। আপনারা কিন্তু এক্ষেত্রে পলিথিন পেপার মুড়িয়েও এটাকে গরম অবস্থায় রাখতে পারেন। এটাকে একটা গরম জায়গায় এইভাবে রেখে দেব 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর দেখে নেব ময়দাটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে আর বেশ সফট হয়ে গেছে। এইবার এইটাকে আমি আরও 1 থেকে 2 মিনিট এইভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এইবার ডোটা থেকে আমি লেচি কেটে নেব। লেচিটা কিন্তু একটু বড় করেই কেটে নিতে হবে। যেরকম রুটি বা পরোটার লেচি কাটা হয় ঠিক সেইভাবে বড় বড় করেই লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। এইবার এইগুলোকে একটু গোল করে পাক দিয়ে নেব। দেখুন গোলটা কিভাবে আমি করে নিচ্ছি একটু দেখে নিন, যাতে এর গায়ে কোনো ভাঁজ না আসে সেই জন্য ঠিক এইভাবে একটু গোল করে দেখুন এইভাবে পাক দিয়ে নিচ্ছি। এতে করে কুলচার গায়ে কোনো ভাঁজ আসবে না। ঠিক একইভাবে সমস্ত লেচিগুলোকে আমি এইভাবে গোল করে নিচ্ছি। এইবার সিঙ্কটা পরিষ্কার করে একটা লেচি আমি এর মধ্যে নিয়ে নিয়েছি আর বাকিগুলোকে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। এইবার একটু সামান্য হাতে সাদা তেল নিয়ে এটার ওপর দিয়ে আমি এটাকে বেলে নেব। কুলচা একটু লম্বা শেপ দিয়েই আমি বেলে নিচ্ছি। অপরদিকে গ্যাসের ওপর আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন এটা আমার বেলা হয়ে গেছে। এইবার একটু সুন্দর দেখানোর জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এইভাবে হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো ধনে পাতা কুচি। এটা থাকলে দেবেন, না থাকলে কোনো অসুবিধে নেই। সুন্দর একটু দেখানোর জন্য এটা দিয়ে নিলাম। এইবার বেলনটা দিয়ে একটু আলতো করে এটাকে বেলে দিলাম। এইবার গ্যাসের ওপর তাওয়াটা গরম হয়ে গেছে। এইবার একটা একটা করে কুলচা আমি এর ওপরে দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে করে এটাকে ভেজে নিতে হবে। এইবার এই কুলচার চারিদিকে আমি অল্প করে জল ছিটিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর এটাকে ঢেকে দেব। জল থেকে যে ভাপটা তৈরি হবে সেই ভাপেই কিন্তু কুলচাটা পুরোপুরি বেক হয়ে যাবে। দেখুন একটা পিঠ আমার হয়ে গেছে। এইবার এটাকে আমি আস্তে করে উল্টো দিচ্ছি।
দেখুন, এই অপর পিঠটাতেও কিন্তু আমি উল্টে দেওয়ার পর হালকা করে চারিদিকটা এইভাবে জল ছড়িয়ে দেব। জলটা দেওয়ার পর এটাকেও এইভাবে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখেছি। দেখুন, এটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আমি খুলে নিলাম কারণ এটা সময়টা একটু হয়ে গেছে আর জলটা একটু বেশি করেই দেওয়া হয়ে গিয়েছিল। একদিকটা দেখুন সুন্দর কালার এসে গেছে। এইবার একটু দিয়ে দিলাম বাটার। বাটারকে একটু গলিয়ে আমি ব্রাশ দিয়ে এইভাবে ব্রাশ করে দিলাম। ঠিক একইভাবে অপর পিঠটাও উল্টে নিয়ে আমি অপর দিকটাতেও এইভাবে বাটার ব্রাশ করে নেব। বাটারের পরিবর্তে আপনারা এখানে তেল দিয়েও কাজটা করে নিতে পারেন। এইবার আস্তে আস্তে চেপে চেপে আমি দুটো পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। দেখুন, আর কিন্তু বেশিক্ষণ সেঁকবো না, এতে করে কিন্তু কুলচাটা পুড়ে যেতে পারে। আমি এটা নামিয়ে নিলাম। ঠিক একইভাবে আরও একটা আমি এইভাবে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। রেসিপিটা একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।